নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিগত দিন আমরা অক্সিন হরমোন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব জিব্বেরেলিন হরমোন নিয়ে। জিব্বেরেলিন হরমোনের রাসায়নিক নাম হলো জিব্বেরেলিক অ্যাসিড। এই হরমোনটি উদ্ভিদে মূলত দুটি কাজ করে থাকে। প্রথম কাজটি হলো মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ, অর্থাৎ কোনো বীজে জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করলে বীজটির সুপ্তাবস্থা ভঙ্গ হয়, অর্থাৎ বীজ থেকে ভ্রূণমুকুল ও ভ্রূণমূল বের হয়, বা বলা যায় যে বীজ থেকে চারা গাছ বের হয়। বন্ধুরা, এরপর আসছি জিব্বেরেলিন হরমোনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ নিয়ে, সেটি হলো পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি। জিব্বেরেলিন হরমোনের প্রভাবে পর্বমধ্যের সংখ্যা বৃদ্ধি না হয়ে পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে। এই গাছটিতে জিব্বেরেলিন হরমোন প্রয়োগের ফলে গাছটি লম্বায় বৃদ্ধি পেয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এই গাছটিতে তিনটি পর্ব রয়েছে। প্রসঙ্গত, পর্ব বলতে বোঝায় গাছের যে অংশ থেকে পাতা বা মুকুল বের হয়। এই গাছের এই অংশগুলো থেকে পাতা বা মুকুল বের হয়েছে, এগুলো হলো পর্ব। এই গাছে তিনটি পর্ব রয়েছে, অর্থাৎ দুটি পর্ব মধ্য রয়েছে। তোমরা এই গাছের ক্ষেত্রেও দেখো তিনটি পর্বই রয়েছে এবং দুটি পর্ব মধ্যেই রয়েছে। অর্থাৎ জিব্বেরেলিন হরমোনের প্রয়োগের ফলে গাছটি লম্বায় বৃদ্ধি পেয়েছে ঠিকই, কিন্তু পর্ব বা পর্ব মধ্যের সংখ্যার বৃদ্ধি পায়নি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকে আমরা জিব্বেরেলিন হরমোন নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা সাইটোকাইনিন হরমোন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।